স্টুডেন্টস হিসাবে আমরা এই তিনটি বিষয়ের উপর কখনো না কখনো সম্মুখীন হয়েছি। চলো তোমাদের জন্য আজকে তিনটে বিষয় শেয়ার করার চেষ্টা করি। যখন তোমার মন সব থেকে দুর্বল হয় তখন পরিস্থিতি একটি বা একাধিক সমস্যার সম্মুখীন হয়। সেকেন্ড অফ অল, যখন তোমার মন ভারসাম্যপূর্ণ হয় তখন পরিস্থিতি একটি বা একাধিক চ্যালেঞ্জের সম্মুখীন হয়। Finally or last of all, যখন তোমার মন এনার্জেটিক বা শক্তিশালী হয় তখন পরিস্থিতি একটি বা একাধিক সুযোগ তৈরি করে দেয়। সময় বুঝে সেই সুযোগকে কাজে লাগানো তোমার দায়িত্ব। First of all, when your mind is its weakest, the situation encounters one or more problem. Second of all, when your mind is in balance, the situation face one or more challenges. When your mind is strong, the situation give you one and more opportunity. I think which is your only job. তোমরা এটা অবশ্যই ফলো আপ করো। আজকে ওয়ান মিনিট ভিডিওতে এটুকুই তোমাদের জন্য। আরও ভালো ভালো ভিডিও তোমাদের জন্য নিয়ে আসবো। বাই বাই, সবাই ভালো থেকো।